নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। যদি কোনো জাতক জাতিকাদের হাতের কেতুর স্থানে এই ধরনের স্কোয়ার চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন যদি থেকে থাকে, আমাদের এই পোর্শনটা, এই যে পেনটা যে অংশটা, মানে যে অংশটা নিয়ে আমি দেখাচ্ছি, এই অংশটি কিন্তু কেতুর স্থান। এই যে মিডিলের হাতের তালুর এই যে মিডিলের যে অংশটি আমাদের একটু মানে ডাবা থাকে, এই অংশটিও কিন্তু কেতুর স্থান, ঠিক আছে? এই পোর্শনটাও থাকতে পারে, এখানেও থাকতে পারে, আবার এই মণিবন্ধের শেষ প্রান্তের এই অংশটিতেও চতুর্ভুজ চিহ্ন থাকতে পারে। তা আপনারা মিলাবেন, এই অংশটিতেও থাকতে পারে, এই অংশেও থাকতে পারে, এই পোর্শনও থাকতে পারে, আবার এই মিডিলের এই অংশটিতেও থাকতে পারে। তা যদি কোনো জাতক জাতিকাদের হাতের কেতুর স্থানে এই ধরনের চতুর্ভুজ চিহ্ন থেকে থাকে, তাহলে এই সব জাতক জাতিকাদের জীবনে সর্বক্ষেত্রে এরা ভাগ্যের সহায়তা পায়। এরা জীবনে নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা এরা প্রাপ্তি লাভ করে থাকে। তাছাড়া দেখা যায় এরা কর্মক্ষেত্রে এরা অনেক সাফল্যতা পায় এবং যে কোনো সরকারি উচ্চ পদে এরা আসীন হতে পারে। এর পাশাপাশি আর একটা জিনিস দেখতে পাওয়া যায় যে এরা যদি কোনো বিপদে পড়ে বা কোনো সমস্যার মধ্যে এরা কোনো ক্রমে পড়ে যায়, তাহলে সেখান থেকে এরা সহজে বেরিয়ে আসতে পারে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। আর একটা কথা আমি এখানে বলতে চাই যে এই সব জাতক জাতিকারা জীবনে যে নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা করে থাকে, এটা কিন্তু এদের মেধা, ট্যালেন্ট, এদের সৎ কর্মের মাধ্যমে, ঠিক আছে? আর এই সব জাতক জাতিকাদের মানে একটু ঈশ্বরের প্রতি এদের প্রেম, ভালোবাসা, এইগুলো কিন্তু লক্ষ্য করতে পারা যায়। আর এরা সরকারি যে কোনো উচ্চ পদে এরা কিন্তু কর্মরত থাকে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর এই সব জাতক জাতিকাদের মধ্যে একটা অকাল সায়েন্স, গুপ্তবিদ্যা, জ্যোতিষী, এইগুলোর প্রতিও এইসব জাতক জাতিকাদের একটু ইন্টারেস্ট থাকে। তা আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।